ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য দ্বীন এবং হেদায়েত সহ এই পৃথিবীতে পাঠিয়েছি, সাক্ষী হিসেবে আমি নিজেই যথেষ্ট। আমরা মোনাজাত করছি ওই সমস্ত মানুষদের জন্য যারা চোদ্দই ডিসেম্বর, যারা ষোলোই ডিসেম্বর, যারা জুলাই অগাস্টের বিপ্লব এবং আগে পরে যারা শহীদ হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের জন্য আমরা মোনাজাত করি। শুধু তাদের জন্য নয়, তাদের পরিবারের জন্য আমরা মোনাজাত করি যেন তারা ধৈর্য ধারণ করতে পারেন এবং আমরা তারা যেন শোক কাটিয়ে উঠতে পারেন। আমি বক্তব্য খুব বেশি বাড়াবো না, আলোচনা আপনাদের মধ্য থেকে অনেক বক্তব্য এসেছে। আমার নিয়মতান্ত্রিক আমার বক্তব্যের স্টাইল হলো কিছু বক্তাদের বক্তব্য থেকে আমি কথা বলে থাকি, আমার নিজস্ব কথা বললে সময় লাগবে। আজকের কোরআন তেলাওয়াতে একটা কথা বলছে যে বিপদ আসলে পালিয়ে যাবে, কার থেকে? স্ত্রী পালিয়ে যাবে, মা পিতা মাতা পালিয়ে যাবে। আমরা সেই হতভাগা যেন না হই, সেই জন্য আমরা মোনাজাত করতে চাই। আমরা ওই মানে আল্লাহ পাক দুইটা সুস দুইটা আয়াতের মাধ্যমে সুসংবাদ দিয়েছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমরা আমাকে যারা রব বলে স্বীকার করেছো, মৃত্যুর একটু আগে যে ওই সময় যাদের হুঁশ থাকবে না, কানের গোড়ায় আসি বলবে যে চিন্তার আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, চিন্তা এবং ভয়ের কোনো কারণ নেই, কারণ একটু পরেই তোমাকে কবরস্থ করা হবে, সেখানে তুমি শান্তিতে থাকবে, ঘুমিয়ে পড়বে, জান্নাতের সাথে সংযোগ স্থাপন করা হবে। এরপরে এরপরে হাসরের ময়দানে যখন উঠানো হবে, অনেকে দৌড়াদৌড়ি করবে, বলবে যে যা কি হবে আজকে বিচার। আরেক দল ফেরেশতা এসে বলবে নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরুর রহিম। বলছে যে দুনিয়ার দুনিয়াতে যেরকম একদল ফেরেশতা তোমাদেরকে মৃত্যুর আগে সুসংবাদ দিয়েছিল, আমরা ওই দল না, আরেক দল। আমরা তোমাদেরকে এমন এক জান্নাতে নিয়ে যাব যেই জান্নাতে তুমি যা চাইবে তা পাবে, যা না চাইবে তাও পাবে, যা মনের মধ্যে আসবে না তাও পাবে। এবং সেখানে জান্নাতের গেট নিয়ে যাবে কোনো হিসাব ছাড়া।
সুবহানাল্লাহ।
সেখানে দাঁড়ানো থাকবে স্বয়ং আল্লাহ নিজে, উনি বলবে সালামুন কাউলামির রব্বির রহিম। উনি দেখিয়ে দেবে ওই সেই জান্নাত যার প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম, ওখানে ঢুকো।
ওই জান্নাতের ব্যাপারে আল্লাহ কোরআন শরীফে আরেক আয়াতে বলছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাউজুল আযীম। প্রথম বলছে আমি তোমাদের গুনাহ মাফ করে দেব, আমি তোমাদেরকে এমন এক জান্নাতে ঢোকাবো যার নিম্নদেশ দিয়ে কুলু কুলু রবে ঝর্ণা দ্বারা বয়ে চলবে এবং চিরস্থায়ী বাসগৃহ থাকবে। তো উনি গুনাহ মাফ করবেন এবং জান্নাত দেবেন এমনি নয়। এর আগের আয়াতে উনি বলছে ইয়া আইয়ুহাল্লা, এর আগের আগের আয়াতে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার লোকেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসা বাণিজ্য বা সুখবর বা উত্তম কাজের সন্ধান দেব না, উত্তম তিনটা কাজের সন্ধান দেব না যা তোমাদেরকে কঠোর আযাব থেকে রেহাই দেবে। এই তিনটা কাজ কি? তুমিনুনা বিল্লাহি, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, তুমিন ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো এবং তোমরা জিহাদ করবে। জিহাদ মানে সন্ত্রাস করা নয়, সেটির ব্যাখ্যা অন্যদিন দেওয়া হবে, আজকে নয়। এরপরে আল্লাহর প্রতি ঈমান যদি আনেন তাহলে তো অবশ্যই এখানে বালু খেকর কোনো জায়গা হওয়ার কথা না। আল্লাহর যদি ঈমান আনেন তাহলে তো আপনি ভূমি দস্যু বা এই যত কথা বললেন কি বাতিল কি কি বললেন না, আমি তো কিছুই শুনি।